টাল করে ফেলি, তোরও টাল করে ফেলবো রে। তোর আমি কি দিয়ে মারবো রে? তোর মারকে বলে মেরে আসলাম, আমি হাত ব্যথা হয়ে গেছে, তোর আর মারতে পারলাম না। এ কাজ কি মানসি করে? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছেলে, আর ওই ছেলের কারণে আমার মেয়ে লোকটার এত দাম বেড়েছে, দামের কারণে সুমন্দির নষ্ট মেয়ে লোকের মাটিতেই পা পড়ে না। এ ভুলার মা,
কি হলো?
সুমন্দির মেয়ে লোক, তোমার এত করে বললাম একটা ছেলে হইও না, একটা ছেলে হইও না। সুমন্দির নষ্ট মেয়ে লোক, সাইকেল কি দিয়ে কি করবো, কতবার ঠিক করবো, মনটাই চাচ্ছে সাইকেল একটা আসার মেরে দিই।
তুমি যদি উঁচু জামাই হইতে তাহলে তোমার উঁচু সাইকেল দিত, তুমি উঁচু জামাই হতে পারোনি বলে তাই তোমার উঁচু সাইকেল দিইনি।
এই শালার মেয়ে লোকের নিয়ে সংসার করবে কিটা, করবে কিটা সংসার? আর মাসে মাসে গন্ডগোল করবে কিটা?
তোমার সাইকেলে হয়েছে কি হয়েছে নাকি তাই বলো আগে।
এই শালার নষ্ট মূল্য কি হয়নি তুই সেটা বল। সাইকেলের বেল নেই, সাইকেলের ব্রেক নেই, সাইকেলের তালা নেই, সাইকেলের বল বিয়ারিং নেই, তখন চালাই গরুর গাড়ির মতন ক্যাশ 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 করতে করতে চলে।
সাইকেল হয়েছে তাই এই যে তোমার কিছু হইতো তাহলে তো পিঠের উপর দু সাইড পড়ে যাচ্ছে আরাম করে।
তোমার পিটির ওপর পড়বে না, তোমার পেটের ওপর পড়বে। তোমার আগে মেরে পুঁতি ফেলে দেবো। তুমি বারবার ছেলে সাপোর্ট করো, তোমার আগে বাড়িতে বের করে দেবো। হ্যাঁ
আমাদের তো একটাই ছিল, তুমি ওর সাথে আরাম করো কেন? ওরাই তো আমাদের ভবিষ্যৎ, তুমি কি বোঝো না নাকি?
হ্যাঁ, ওই ছেলেই তো আমার ভবিষ্যৎ, ওই ছেলেই তো আমার হাড় মাংস জ্বালিয়ে খেলো।
আচ্ছা তুমি এরকম মানুষের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করো কেন?
এ ও ছেলে কোন কিছু রে, ওরা যে আমি দেখবো, ওর কেটে দুভাগ করবো, এক ভাগ দিয়ে ভর্তা বানাবো। আমার কষ্টের জিনিস এভাবে নষ্ট করা, পাগলে গুছ খেয়ে আসি তিনি।
এ থামো থামো,
আজকে আবার আব্বাল মাল কাত্তম তুলে গিতে এ কি ওয়ান তাপ মালামালি করতে দাই এই ফাঁকে সাইকেলটা নিয়ে গিয়ে।
শোন, তুই আমার ঠেকাতে আসিস নে, তোর ধুনি ফেললে বলে একদম খুব যাইলিসিস।
তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমার ভাব দিকে মনে হচ্ছে তুমি আমার গায়ে হাত তুলবা।
এই তুই গায়ে হাত তোলা দেখেছিস কি? আমরা লাটিয়াল বংশ, আমাদের একটা ব্যাপার স্যাপার আছে, আমরা সেকেন্ড সেকেন্ড মার খাই,
তা তো খাবাই, তোমাদের গুণে জ্বালায় তো তুমি মায়ের খাও।
খেয়েও আসি দিয়েও আসি। শালি, এই সাইকেল কোন গেল?
উম্মা তাই তো।
সাইকেল কি জানালে রে? সাইকেল কই রে? সাইকেল রে, এই সাইকেল নিলে কিটা?
আচ্ছা তুমি কি সাইকেল নিয়ে এলে?
এই শালার মেয়ে লোকের নিয়ে কি করে পারবা? এই শালার মেয়ে লোক, কে বলে সাইকেল লেগে তোর চোখের সামনে তুলাম, তুই দেখিস নি?
ও তোমার মনের ভুল।
ওরে শালি, তোমার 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 শালি, তোমার একেবারে শালি, শালি শালি শালি, তুমি দু শব্দ করার চেষ্টা করবা না শালি, একদম শালি।
তুমি তো পারো শুধু আমার সাথেই, আমি এমন কি বলেছি তাই তুমি আমার মারলে? আমি তো সত্যি কথাই বলেছি, তুমি সাইকেল বাড়ি নিয়ে আসুনি।
ওই তিনটে বছর হয়ে গেল এখন সাইকেলে কপেই চালাচ্ছি, তো সাইকেলে মাথায় উঠতে পারলাম না। ও শালা সাইকেল চালানো শেখবই আইগে।
চল বন্ধু, ওই পাড়ার ভাবিগুলো দেখতে হবে, তো সন্ধ্যায় গেলে ওই ভাবিগুলোর সাথে দেখাবেন না, বাড়ি বাড়ি চলে যাবানি। চ।
লে বন্ধু কি খবর?
হ্যাঁ রে, একটু ওই পাড়ায় যাচ্ছি, তা ভালো টালো আছিস তো?
বন্ধু ভালো আছি, এই তো আমার আব্বা নতুন সাইকেল কিন দিতে।
বন্ধু এই সাইকেল?
হ্যাঁ বন্ধু, উঠবি তোরা?
তুই আমাদের নিয়ে পারবি তো?
হ্যাঁ বন্ধু পালি।
তো বন্ধু তাহলে আমাদের ও পাড়ায় একটু দেয়াই।
তো
সাইকেল ঘুরো তাহলে।
এই তুই সামনে ওঠ, পেছনে ওঠ।
পড়ে যাবেন না তো আবার?
কি তো হবে না তো, আমি পাই।
ললিত, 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 ললিত।
বললাম তো পারবি তো, পারবি তো, পারবি তো। আরে বললাম ও সাইকেল উঠিস না, ও চালাতে পারে না।
ও মা, আমার সাইকেলে লিন তাল হয়ে গিতে। ও মামা থি তো নেই, আব্বাইকে বালি গেলে মারবে আমার।
আমি জানতাম না কেউ সাইকেল চালাতে পারে না।
এই এই নে তো সিট।
চ আমরা তোরা হাঁটি।
চলে গেলে হবে না, আমার সাইকেল ঠিক করে দিতে দাও, নাহলে আব্বাইকে মারবে।
তো সাইকেল কি আমরা চড়তে চাইলাম নাকি? তুই তো আমাদের চড়ে নিলি।
কত তো আমি জানি না, আমার সাইকেল দুধ করে দিয়ে দাও, নাহলে আমার আব্বা সাথে বলে মাল খেয়ে নেবো। আমার আব্বা তা তোমরা তেনো না।
তুই যা পারিস তাই করিয়ে যা।
সাইকেলটা ভেঙে দিলে আব্বাল মাল জ্ঞান নাম করতে সাইকেলের জন্য নিত্যি তো আমার বালি গেলে সাইকেল নিয়ে মাল ভাই তাই খবালি বালি দেয়, তারপর দেখলে মানে কি করা তারপর কোন নি বলো দিন হবে না।
শালার আমার মহিলারা যত বেশি বলে ছেলেদের হাঁস টাকা দিয়ে দিয়ে মাথায় তুলি। এই শালা শালার বংশের জন্য সব জায়গায় মার খেয়েছে, বংশের পদবিটা যে কেন ছিল? শালার সাইকেল কোনে গেল, এদিকে হাট বেলা শেষ হয়ে যাচ্ছে।
আব্বা।
এই সাইকেল তোর ঘাড়ে কে রে?
আমি নিয়ে গেলাম।
সাইকেল তো আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, সাইকেল চোরই তো আমি খুঁজি, তুই তো সাইকেল চোর রে, তুই তো বড় চোর।
আব্বা আমি আমি নিয়ে গেলাম।
সাইকেল নিয়ে গেলি? কার কাছ থেকে নিয়ে গেলি?
আব্বা তুমি আর মাছ কথা না, ওই সুযোগে আমি নিয়ে গেলাম।
সিট তোর হাতে কেন রে?
আব্বা বলে গেলাম।
সাইকেল তো আগেই নষ্ট ছিল, তুই তো নিয়ে গিয়ে আরো নষ্ট করেছিস রে।
সামনে তাল হয়ে গেছে।
হ্যাঁ
তাল হয়ে গেছে।
তাল করে ফেলি, তোরও তাল করে ফেলবো রে। তোর আমি কি যে মারবো রে, তোর মারকে বলে মেরে আসলাম, আমি হাত ব্যথা হয়ে গেছে, তোর আর মারতে পারলাম না। তুই যদি মানসির বাচ্চা হয়ে যায় সাইকেল ছেড়ে নিয়ে তাই বাড়ি আসবি, নাই তো তোর আশি টুকরো করবো।
আব্বা কালকে থালবানি।
কালকে ফালকে নাই, সাইকেল ছেড়ে নিয়ে তাই বাড়ি আসবি মানসির বাচ্চা।
আমার দুঃখ কেউ বোঝে না, আমার কষ্টটা কেউ বদলে না।